বকখালীর একটি হোটেলে রমরমিয়ে চলছিল দেহ ব্যবসা। গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় পুলিশ প্রশাসন, গ্রেপ্তার করা হয় পাঁচজনকে। বকখালীর একটি হোটেলে রমরমিয়ে চলছিল দেহ ব্যবসা। গোপন সূত্রে খবর পায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। এরপরে বিষয়টি ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানানো হলেও নামখানা সিআই এর নেতৃত্বে একটি স্পেশাল টিম গঠন করা হয়। এরপরেই সেই স্পেশাল টিম ওই হোটেলটিতে হানা দেয়। ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। শুক্রবার Kakdwip মহকুমা আদালতে তোলা হয়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
2024 রাত্রেবেলায় সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে একটা স্পেসিফিক ইনপুট আসে যে বকখালীর একটি হোটেলে কিছু লেডি অ্যাসেম্বল হয়েছে এবং সেখানে একটা প্রস্টিটিউশন র্যাকেট চলছে। তো এই সোর্স ইনফরমেশনের ওপর বেস করে আমাদের সিআই নামখানার লিডারশিপে, being accompanied by OC Fraserganj Coastal PS এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের other officers, force, lady constables, এরা সবাই প্রপার এসওপি মেনটেন করে সেই হোটেলটিকে কর্ডন করে সেই হোটেল থেকে আমরা পাঁচজনকে সেখান থেকে অ্যারেস্ট করি। এই পাঁচজনের মধ্যে দুজন আছে যারা এজেন্ট বা ব্রোকার হিসেবে কাজ করে, একজন আছে যিনি সেই হোটেলটির ম্যানেজার, বাকি দুজন হচ্ছেন ক্লায়েন্ট। এটা সুন্দরবন পুলিশ জেলার একটা বড় সাফল্য, কারণ আমরা আমাদের মাননীয় police super doctor Koteshwar Rao IPS স্যারের নেতৃত্বে একটা জিরো টলারেন্স অফ ক্রাইম এই লেভেলটাতে বিলং করছি। তাই যেখানেই যখন কোনো অপরাধ সংগঠিত হচ্ছে, আমরা সেখানে তৎপর হয়ে আমাদের নেসেসারি অ্যাকশন নিচ্ছি। আজকে সেই পাঁচজনকে আমরা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করেছি উইথ পিসি প্রেয়ার এবং আমাদের ইমোরাল ট্রাফিকিং অ্যাক্ট 1956-এর সেকশন 3, 4, 5 অ্যান্ড 7 অ্যাক্টে এদের এগেনস্টে স্পেসিফিক কেস স্টার্ট করে ইনভেস্টিগেশন শুরু করা হয়েছে।